ভিডিওটাকে একদমই স্কিপ করবেন না, কারণ ভারতবর্ষে প্রথম হতে চলেছে পাঁচ লক্ষে কণ্ঠে গীতা পাঠ। আর এই প্রথম গীতা পাঠ আপনি গীতা পাঠে কি করে পৌঁছাবেন? আমি এখন দাঁড়িয়ে আছি লাভপুর স্টেশনে। আর এই লাভপুর থেকে অর্থাৎ বীরভূম থেকে যদি আপনি গীতা পাঠে কলকাতা গীতা পাঠে যদি পৌঁছাতে চান তাহলে কি করে যাবেন সেটা আমি জেনে নেবো আমাদের রেলের আধিকারিকের কাছ থেকে। দাদা, মানুষ কালকে গীতা পাঠে কি করে পৌঁছাবে?
হ্যাঁ, সবচাইতে বড় আনন্দের খবর, কালকে একটি স্পেশাল মেমু ট্রেন চলবে রামপুরহাট থেকে হাওড়া ভায়া কাটোয়া আমোদপুর ব্যান্ডেল হয়ে।
আচ্ছা,
এটা আমাদের একটা খুবই ভাগ্যের বিষয়, মানে দুর্ভাগ্যের বিষয় নয় যে আমরা বঞ্চনার শিকার, যেটা রেলপথ কয়েকশো কোটি টাকা খরচ করে পড়ে আছে। একটা সকালবেলায় ট্রায়াল রানের মতনই একটা পরিস্থিতি দাঁড়িয়ে যাচ্ছে যে আমাদের এই রুটে প্রথম একটি সকাল দিকে কলকাতা যাওয়ার হাওড়া যাওয়ার একটা ট্রেন পাচ্ছি। তা সকল রেল যাত্রীদের কাছে আমাদের অনুরোধ, আপনারা আমোদপুর থেকে কাটোয়ার মধ্যে অল স্টেশনে স্টপেজ থাকবে, দয়া করে আপনারা এই স্টেশনে টিকিট কেটে আপনারা কলকাতা গীতাপাঠ অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারবেন।
ট্রেনটি ঢুকবে কখন? লাভপুর স্টেশনে ট্রেনটা কখন ঢুকবে?
হ্যাঁ, রামপুরহাটে টাইম হচ্ছে সকাল চারটের সময় ছাড়বে, আমোদপুরে ঢুকবে সকাল পাঁচটা, আর লাভপুরে আনুমানিক টাইম দিচ্ছি আমরা পাঁচটা দশে। তার আগে সকলে এসে হাজির হয়ে যাবেন লাভপুর স্টেশনে, পাঁচটার মধ্যে হাজির হয়ে যাবেন।
আচ্ছা
এবং কিন্নারে পাঁচটা পনেরো কুড়ি এরকম টাইমে ঢুকবে এবং আপনার কাটোয়া ব্যান্ডেল হয়ে হাওড়া যাবে। কেউ যদি নবদ্বীপ যান, মায়াপুর যান, এটা বিরাট সুযোগ।
আচ্ছা, ট্রেনটা ফিরবে কখন? হাওড়া থেকে ট্রেনটা ফিরবে কখন?
হাওড়া থেকে চারটে চল্লিশে ছেড়ে আসবে, বিশ্বভারতীর টাইমেই আমোদপুর কাটোয়া ব্যান্ডেল হয়ে এই ট্যুরটি আবার রামপুরহাট পৌঁছাবে। তো আমরা সকল রেল যাত্রীদের কাছে অনুরোধ, সবাই আমরা যদি একটা করে টিকিট কেটে কালকে গীতাপাঠ অংশে পূরণ করতে পারেন, বা আমাদের আমোদপুর কাটোয়া রুটের একটা ভাগ্য পরীক্ষা, যে এর আগেও গীতা পাঠ হয়েছে অনেকবার, কিন্তু আমোদপুর কাটোয়া রুটে এই প্রথম একটি এই ধরনের ট্রেন চালানো হচ্ছে। যেহেতু আমরাও বহুবার রেল দপ্তরকে লিখিত আবেদন করেছি যে চারটে থেকে পাঁচটার মধ্যে একটা হাওড়া থেকে এই রামপুরহাট থেকে হাওড়া যাওয়া সকালে ট্রেন এবং সন্ধ্যের দিকে একটা ছেড়ে আসা ট্রেনের জন্য বহুবার আবেদন জানিয়েছি আমরা রেল দপ্তরের কাছে।
আচ্ছা, এই ট্রেনটা যদি কন্টিনিউ চলে তাহলে কি মানুষের প্রচুর সুবিধা হবে?
একদম হান্ড্রেড পার্সেন্ট। আমাদেরকে কুড়ি থেকে তিরিশ কিলোমিটার দূরে ট্রেন ধরতে যেতে হয়, রামপুরহাটের জন্য যেতে গেলেও আমোদপুর যেতে হয়, বোলপুরে যেতে হয়, কাটোয়া যেতে হয় সকালবেলায় কলকাতা যাওয়ার জন্য। কারণ হচ্ছে এখনকার দিনে মানুষের ঘরে ঘরে অসুখ, পরীক্ষা, স্কুলে পড়াশোনা করে, কেউ ব্যবসার কাজে যায়, তাদেরকে কোথায় যেতে হয়? আমোদপুর যেতে হয়, নাই বোলপুর যেতে হয়, নাই কাটোয়া যেতে হয়। তিরিশ কিলোমিটার দূরে রাত তিনটেয় উঠে আমাদের প্রস্তুত নিতে হয়। বাড়ির কাছে একটা রেলপথ পড়ে আছে। প্লাস এই রুটের ওপর সবচাইতে ভারতবর্ষের একান্ন সতীপীঠ আছে, যেটা অন্য কোনো রুটে নেই। ফুল্লরা, এদিকে অট্টহাস, মা বেহুলা লক্ষ্মী, নবদ্বীপ, মায়াপুর, তারাপীঠ, নন্দেশ্বরী, এই রেলপথটা যদি ঠিকমতো রেল দপ্তর কাজে লাগায়, তাতে রেলেরও ইনকাম হবে, মানুষেরও যাতায়াতের সুবিধা হবে।
তো বন্ধুরা বুঝতে পারলেন, এই কিন্তু সুবর্ণ সুযোগ, কলকাতা গীতাপাঠে পৌঁছানোর কিন্তু সুবর্ণ সুযোগ। আসুন লাভপুর আসুন, কীর্ণাহার আসুন, লাভপুর কীর্ণাহার তারপরে কান্দা, সব জায়গায় কিন্তু ট্রেন কালকে পেয়ে যাবেন। তো লাভপুরের ট্রেনের টাইম দিয়ে দেওয়া হয়েছে। তো এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট কমেন্ট সেকশন অবশ্যই জানাবেন। দেখা হবে নতুন কোনো জায়গা থেকে নতুন কোনো সফরে।